ভিতরে নর্মালে ছয়ত্রিশটা গাড়ি পড়ছে আমার দেওয়া আছে, তা ফেসবুকে দেওয়া হয়েছে, ইউটিউবে দেওয়া হয়েছে, সব জায়গায় দেওয়া হয়েছে, কিন্তু এটা কোনো পদক্ষেপ সরকার নিচ্ছে না।
আচ্ছা, আপনি জানেন এই ব্রিজটা যে ঝুঁকিপূর্ণ?
হ্যাঁ, ঝুঁকিপূর্ণ, ওই যে তক্তা দেওয়া, ছয় ইঞ্চি তক্তা দেওয়া,
তাইলে তাহলে আপনার।
তারপর চলাচল করে কেন গাড়ি?
হ্যাঁ, তারপরে সরকার যাতায়াতের পথে একটাই, আর কোথা দিয়ে চলবো? পূর্ণ আমরা যাই না, আমার আসতে হবে। কি জন্য? অনেক সময় আমরা প্যাসেঞ্জার নামাই রাখি, অনেক সময় প্যাসেঞ্জার গাড়ি তুলেও রাখি, কি জন্য? প্যাসেঞ্জার অসুস্থ থাকলে নামাইতে পারবো না, এই কারণে।
প্রতিদিন আমাদের এখানে এই যে সামনে যে ভাঙ্গা, তার সাথে অনেক অ্যাক্সিডেন্টও হয়, গাড়ি অনেক দিয়ে অনেক সময় গাড়ি কাইত হয়ে যায়। তারপরে এখান দিয়ে আমরা কাঠ দিয়েছি, অনেক কাঠ সরে যায়, যার জন্য অলরেডি আমিও দুই তিনবার গাড়ি কাইত হয়ে গেছে, যাত্রীরাও অসুবিধা হয়েছে। তা যার জন্য আমরা অনেক ভোগান্তিতে পড়ি এই রাস্তার এই ব্রিজের মধ্যে। এটা যদি আমাদের একটু সংশোধন করার জন্য যদি ব্যবস্থা করে দেয়, তাহলে আমাদের আসা যাওয়ার পথে রাস্তা দিয়ে আমরা একটু সুযোগ সুবিধা আমরা পাইতাম আর কি।
অ্যাম্বুলেন্স এবং রোগী যদি লইয়া আসে, আমি রোগী মনে করেন হাতে করে নিয়ে আসতে হয়, এই পারে অ্যাম্বুলেন্স হুদা বার করতে হয়, তারপরে আবার আইনা এই পাশে আইনা আবার আমার অ্যাম্বুলেন্সে রোগী ভরতে হয়। খালি আপনার অ্যাম্বুলেন্সের ভিতরে আপনার রোগী লইয়া আসতে পারে না, তা নিয়ে অনেক মানুষ খুব কষ্টে আছে, যে কষ্টের কোনো শেষ নাই।